না, বউ বাচ্চা করতে পেলেন।
জোকিং। <laughs> মতিন ভাই, আজকে আপনার জন্য নিয়ে আসছি লারেলাপ্পা চিপস। এই চিপস জোয়ান থেকে বুড়া, কচি থেকে বাত্তি, সবার মুখে একই কথা, লারেলাপ্পা লারেলাপ্পা। বান্টি, মতিন ভাইকে 5 কার্টন চিপস দিয়ে দাও।
স্যার কি বলতেছেন, 5 কার্টন চিপস তো বিকালের মধ্যে শেষ হয়ে যাবে। মতিন ভাইরে আমরা 10 কার্টন দিই স্যার।
একদম ঠিক বলছো বান্টি, আমার মনে হয় 10 কার্টন চিপসই আপনি সন্ধ্যার মধ্যে বেচে ফেলবেন। দাও 10 কার্টনই দাও।
আরে রাখেন তো আপনি 10 কার্টন চিপস, কোনো চিপসই লাগবো না, জানতেন যে।
কি বলেন মতিন ভাই, লারেলাপ্পা চিপস আপনার লাগবে না?
ভাই অনেক চিপস আছে, আমার আর লাগবো না, যেসম লাগবো ওসম লুমুনি।
মতিন ভাই, লারেলাপ্পা চিপসের সাথে অন্য চিপসের তুলনা করলে হবে না। লারেলাপ্পা চিপস এক কথায় অনন্য, না নিলে পরে আফসোস করবেন।
ভাই আফসোস করি আর যাই করি, এখন চিপস রাখুন না, জানতো ভাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে 1 কার্টন রাখেন।
অর্ধেক কার্টুনে রাখুন না, গেলেন নাইলে দোকান থেকে ধাক্কাতে বের করে দেবো।
এত সোজা, দুষ্টামি করে বান্টি।
না ভাই, আপনি দুটা পায়ে ধরি ভাই, রাখেন না ভাই, চিপস রাখেন, খুব ভালো চিপস ভাই।
না করছি না,
বিশ্বাস করেন ভাই, অনেক ভালো চিপস, আপনি সন্ধ্যার আগে সব বিক্রি করে দিতে পারবেন।
এক পিসও রাখুন না আমি।
ভাই ভাই ভাই।
হ্যাঁ শান্তি বলো।
কোথায় তুমি?
আমি তো ফিল্ডে।
আচ্ছা, আমাকে বাসায় একা রেখে তুমি ফিল্ডে গিয়ে খেলাধুলা করতেছো?
ওরে শান্তি রে, এই ফিল্ড খেলার ফিল্ড না, এটা আমার কাজের ফিল্ড। এখানে দোকানে ঘুরে।